সবাই যখন ভাবছিল প্রচণ্ড সুসময়, তখনই যেন দুঃসময় পিছু ছাড়ছে না বিএনপি কর্মীদের। বাংলাদেশের জন্ম ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে জিয়া পরিবারের কষ্ট। তা আবারও সামনে এলো খালেদা জিয়ার ভীষণ অসুস্থতা ঘিরে। তারেক রহমানের অপ্রকাশিত কঠোর বাস্তবতা বলে দিচ্ছে কি কঠিন সময় পার করছেন তারা। তবুও আশায় বুক বেঁধেছেন কর্মীরা।
24 ঘন্টা আগেই খালেদা জিয়ার মৃত্যু হয়েছিল, সংবাদ গোপন রেখেছিল tarek rahman.
তিনি নেই, তিনি মারা গেছেন। এমন পরিস্থিতিতে সরকার যখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে।
দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, ফুসফুসের সংক্রমণ সহ নানা জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া। হঠাৎই শারীরিক অবস্থার অবনতি হলে ২৩ নভেম্বর ভর্তি করা হয় এভারকেয়ার হাসপাতালে। সবশেষ এন্ডোস্কোপির পর পাকস্থলীতে রক্তক্ষরণ বন্ধ হলেও চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসন।
বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছে। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলেন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
সবাই যখন ভাবছিল প্রচণ্ড সুসময়, তখনই যেন দুঃসময় পিছু ছাড়ছে না বিএনপি কর্মীদের। বাংলাদেশের জন্ম ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে জিয়া পরিবারের কষ্ট। তা আবারও সামনে এলো খালেদা জিয়ার ভীষণ অসুস্থতা ঘিরে। তারেক রহমানের অপ্রকাশিত কঠোর বাস্তবতা বলে দিচ্ছে কি কঠিন সময় পার করছেন তারা। তবুও আশায় বুক বেঁধেছেন কর্মীরা। সহকর্মী সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
৭১-এর উত্তাল রক্তক্ষয়ী দিন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে major Ziaur Rahman.
We had no other way but to take up arms and fight our way out.
ঢাকায় পালিয়ে এলেও গ্রেফতার এড়াতে পারেননি খালেদা জিয়া। দুই সন্তানকে সঙ্গে নিয়ে কাটে প্রায় ৫.৫ মাসের অনিশ্চিত লড়াকু বন্দি জীবন। এরপর ৮১-তে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যা। শুধু দল হিসেবে বিএনপি নয়, গোটা দেশের সামনেই অন্ধকার সময়। দুই সন্তান নিয়ে ভবিষ্যৎ ভাবনা খালেদা জিয়ার।
মাইনা ছিল বোধহয় পে স্লিপ যা আসতো আর কি ২,২০০ বোধ হয়, উনি ২,০০০ টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে, এটাই।
এটাই ওরা বানিয়ে দিয়েছে।
জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে।
নেতাকর্মী ও জনগণের ডাকে বিএনপির নেতৃত্বে আসেন সেই দৃঢ় শান্ত গৃহবধূ। রাজপথে ৯ বছরের সংগ্রাম শেষে ৯১ রাষ্ট্র ক্ষমতায় খালেদা জিয়া। আলোচিত ১/১১ সময়ে গ্রেফতার হন tarek rahman. প্রায় ৬ মাস পর গ্রেফতার হন মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও। জিয়া পরিবারের আরেক সন্তান আরাফাত রহমান কোকো কারাগারে। কঠিন পরীক্ষায় কারাবন্দী গোটা পরিবার। রিমান্ডে গুরুতর অসুস্থ হয়ে পড়েন tarek rahman. ১৮ মাস কারাভোগের পর লন্ডনে যান চিকিৎসার জন্য।
tarek rahman তৃণমূল সংগঠন যে করেছিলেন, সে সারা দেশে নেতাদের নিয়ে যেত এবং কর্মীদের সঙ্গে সারা দেশ ঘুরে তো সুন্দর একটা সংগঠন তৈরি করেছিলেন, সংগঠন ইয়ে করেছিল, একদম কম্পিউটারাইজ সব কিছু পাবেন আপনি সেখানে।
এরপর কেটেছে 17 বছরের বেশি, ছুঁয়ে দেখা হয়নি দেশের মাটি, দীর্ঘ এক নির্বাসিত জীবন। এসবের মাঝে গণতন্ত্রের জন্য লড়াই করতে থাকা বিএনপি চেয়ারপারসন গুলশানে নিজ কার্যালয়ে অবরুদ্ধ হন 2014 সালে। তখনই পরিবারে আরও গভীর শোকের ছায়া। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আরাফাত রহমান কোকো। পরিবারের আদরের মানুষটার শেষ যাত্রায় সঙ্গী হতে না পারার প্রচণ্ড আক্ষেপ থেকে যায় তারেক রহমানের। কাটে না খারাপ সময়। 2018 সালে কারাবন্দী হন খালেদা জিয়া। প্রায় ৮,০০০ কিলোমিটার দূর থেকে দলের হাল ধরেন tarek rahman. কারাবন্দিত্ব থেকে সাময়িক মুক্তি নিয়ে ফেরা খালেদা জিয়া তখন ভীষণ অসুস্থ। শাশুড়ির চিকিৎসা সমন্বয়ে মনোযোগ পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমানের। আর দীর্ঘ সময়ের গুম, খুন, নিপীড়ন আর নির্যাতনের বিরুদ্ধে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে ব্যস্ত tarek rahman. অভ্যুত্থান পূর্ব সেই সময়গুলোতে নানা কর্মসূচিতে জানান দেন তাঁর নেতৃত্ব।
শিক্ষার্থীদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, সচেতন ভূমিকা পালন করতে হবে।
পতন ঘটল আওয়ামী লীগ সরকারের, আশার আলো বিএনপি পরিবারে। প্রধান প্রতিপক্ষের পতনের পর যেন হাতছানি দিচ্ছে দিন বদল, কিন্তু স্বস্তি কোথায়? সুসময় যেন আরও ক্ষমতাহীন করে তোলে মুহূর্তকে। নিশ্চুপ, নিশ্চল, উদ্বেগ উৎকণ্ঠিত বিএনপির মুখ।
আমরা যেন আবার দেশের অভিভাবক হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে তাকে যেন
25 জানুয়ারিতে 17 দিন the London ক্লিনিকে চিকিৎসা নেন খালেদা জিয়া। এরপর ছেলের বাসায়, ছেলের যত্নে যেন পৃথিবীর সবচেয়ে সুখের কটা দিন। প্রায় 4.5 মাস পর তিনি ফিরলেও অপেক্ষা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের। সাময়িক অপেক্ষা যেন অনন্ত অপেক্ষায় রূপ নেয়, যখন মা খালেদা জিয়া আবারও হাসপাতালে ভেন্টিলেশনে। লন্ডনে বসে পুরো চিকিৎসা কার্যক্রম সমন্বয় করলেও পাশে থাকার প্রবল ইচ্ছে সন্তানের থেকেই যায়।
প্রতিটা সন্তান চায় মায়ের বুকে একটু বার যাওয়ার জন্য।
এই অসুস্থতার কথা শুনে আমরা যারা বিএনপি পরিবারের সন্তান আছি তারা কোনো অবস্থাতে ঘরে বসে থাকতে পারলাম না।
আমরা তার গাড়ি বহরের পিছনে আরো অনেক দিন অনেক বছর আমরা ছুটতে চাই।
ওনার মা সবচেয়ে বড় ওনার কাছে, তারপরে উনি বলছেন যে দেশবাসীকে সবাইকে বলবেন দোয়া করতে, আপনারা সবাই ধৈর্য ধরে থাকবেন।
আজকে যে আমাদের সোর্স অফ ইন্সপিরেশন আমাদের যে ম্যাডাম খালেদা জিয়া,
তারেক জিয়ার আম্মাজান অসুস্থ আছে শুনে আমি ঢাকায় আসছি, আল্লাহর কাছে দোয়া দুরুজ করছি।
সবচেয়ে দাপুটে ব্যক্তিটির কাছেও মা তো মাই। আবেগ স্পর্শ করে তারেক রহমানকেও। তবুও কোথায় যেন বাধা। যে প্রশ্নের উত্তরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই লিখেন, সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তার অবারিত নয়। কি কঠিন নির্মম এক বাস্তবতা।
বিএনপি বরাবরই আমরা অনেক ধরনের ক্রাইসিস মোকাবেলা করে এই অবস্থায় আসছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা আমাদের এই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি অনেক ক্রাইসিস মোকাবেলা করে আমাদেরকে পরিচালিত করছেন।
দেশকে, জাতিকে, বাংলাদেশের মানুষকে তারা সবার আগে দেখেছে সব সময়।
আশা ভরসা স্থল হলো আমাদের নেত্রী এবং জিয়াউর রহমানের পরিবার।
গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, যিনি স্বামীহারা, স্বামীকে হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বসত বাড়ি হারিয়েছেন।
2008 থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, আমি মনে করি প্রতিটা সংকটময় মুহূর্তে জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া জনতার ভালোবাসা আর শ্রদ্ধার শিখরে, সর্বস্তরের প্রার্থনায়। tarek rahman চিকিৎসার পুরো কার্যক্রমে নিবিড়ভাবে যুক্ত।